ফুলটা কত বড় হয়েছে ভিউয়ার্স, দেখেন, দেখতেই অনেক ভালো লাগতেছে, মাশাআল্লাহ সুবহানাল্লাহ। দেখেন, হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বড় বড় মতো স্বাগতম জানাচ্ছি আর একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। সো বন্ধুরা, আপনাদেরকে আজকে দেখাবো আমাদের সূর্যমুখী প্রজেক্টে যে ফুলগুলো আছে এই ফুলগুলো কেমন ফুটেছে। আজ আমাদের সূর্যমুখী ফুলগুলোর বয়স 2 মাস 15 দিন। এই 2 মাস 15 দিনে আমাদের গাছগুলোর কেমন অবস্থা এবং কত পার্সেন্ট এখানে ফুল ফুটেছে সমস্ত কিছু A to Z আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সেই সাথে আপনাদেরকে বলার চেষ্টা করব এই সূর্যমুখী গাছ আমরা রোপণ থেকে শুরু করে এই পর্যন্ত এখানে আমরা কত টাকা ব্যয় করেছি এবং এখান থেকে আমরা কি কি ধরনের ফেসিলিটি ভোগ করেছি এবং এই গাছগুলোতে আমাদের কি কি সমস্যাগুলো ফেস করতে হয়েছে সমস্ত বিষয় আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। তো মূলত একটা কথা বলে রাখি, Natural Agro LTD সবসময় চায় মানুষের কাছে সত্যটা তুলে ধরার জন্য। অনেক মানুষ অনেক ভালো কিছু দেখায়, আমরা শুধুমাত্র আমাদের ভালো দিকগুলো দেখাই না, আমরা কোনো জিনিসের লস যদি করি সেই ক্ষেত্রে কিন্তু আমরা সেগুলো আপনাদেরকে দেখিয়ে থাকি যে আমরা এই বিষয়গুলোতে আমরা লস করতেছি এবং এই বিষয় থেকে আমরা প্রফিট করতেছি। তো বন্ধুরা, আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করব আমাদের এখানে যে সূর্যমুখী যে প্রজেক্ট আছে এই সূর্যমুখীর প্রজেক্টের আজ আমাদের 2 মাস 15 দিন বয়স। এই 2 মাস 15 দিন বয়সে আমাদের গাছের গ্রোথ কতটুকু এসেছে, আমাদের ফুল কতগুলা ফুটেছে এবং এই ফুল যে ফুটেছে এই ফুলের কোনো পরিচর্যা আছে কিনা কিংবা আমরা এই ফুলের কি ধরনের পরিচর্যা নিচ্ছি এগুলো সম্পর্কে আপনাদেরকে একটি ধারণা দেওয়ার চেষ্টা করব। যারা ইতিমধ্যে আমাদের এই ভিডিওগুলো ইতিমধ্যে দেখতে শুরু করেছেন তারাই একমাত্র বুঝতে পারবেন আমরা কিন্তু একদম শুরু থেকে শেষ পর্যন্ত একটা ভিডিও তৈরি করে দেওয়ার আপনাদের কথা বলেছিলাম, সেই ভিডিওগুলো শ্যুট হচ্ছে, ইনশাল্লাহ 1 মাস পরে সেই ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা চলেন আজকে আপনাদেরকে দেখাবো এই 2 মাস 15 দিন বয়স যে সূর্যমুখী গাছের এই গাছগুলোর এখন গ্রোথ কেমন এবং এই গাছগুলোতে কত পার্সেন্ট ফুল ফুটেছে এবং এটার আসা বিষয়ে আপনাদেরকে সমস্ত কিছু জানানোর চেষ্টা করব। তো চলেন আমরা মাঠ পর্যায়ে যাই এবং সেখানে দেখি আসলে আমাদের ফুলগুলো কেমন হয়েছে দেখতে এবং কতগুলো ফুল ফুটেছে। সো বন্ধুরা, আপনাদেরকে এই পাশ থেকে দেখানোর চেষ্টা করব। আসলে আমরা পুরো প্রজেক্টের চারপাশ ঘুরে আমরা এই সূর্যমুখী গাছগুলো রোপণ করেছি। মূলত যে জায়গাটুকু আমাদের পড়েছিল সেই জায়গাটুকুতে আমরা কিন্তু এই সূর্যমুখী গাছ রোপণ করে ফেলেছিলাম। মূলত আমাদের এই জায়গাগুলো কিন্তু সমতল জায়গা না, এই জায়গাটা কোনো জায়গায় আছে উঁচু, কোনো জায়গায় আছে নিচু। এরকম উঁচু নিচু যে জায়গাগুলো আছে এই জায়গাগুলো আমরা ফেলে রাখিনি, এই জায়গাগুলোতে কিন্তু আমরা সূর্যমুখী রোপণ করে দিয়েছিলাম। তো আপনাদেরকে আরও সামনের দিকে নিয়ে যাব, আরও সামনের দিকে নিয়ে গেলে বুঝতে পারবেন যে আসলে আমাদের গাছগুলো কেমন হয়েছে। তো আমাদের এই গাছগুলোর বয়স 2 মাস 15 দিন। আজ এই 2 মাস 15 দিনে গাছের গ্রোথ এতটুকু। মূলত আমাদের গাছের গ্রোথ এসেছে প্রচুর, এতটা গ্রোথ এসেছে যে আমাদের গাছগুলো 6 ফিট 7 ফিটের মতো হয়ে গেছে। মূলত আপনারা ইউটিউবে সার্চ দিলে দেখবেন সূর্যমুখী গাছ কিন্তু মিনিমাম এতটুকু থাকে, গ্রোথটা এতটুকু থাকে, কিন্তু আমাদের এখানকার গাছের গ্রোথ দেখেন প্রচুর পরিমাণ গ্রোথ। এবং আমাদের এখানে মূলত আগে পানের বরজ ছিল, তো পানের বরজে মূলত এখানে সার ওষুধ বেশি যায়, সেটার বেশ ধরে হয়তোবা আমাদের এই গাছগুলো বেশি বড় হয়েছে। তো এমনিতে আমরা খুব পরিচর্যা নিয়েছি এই গাছগুলো। খুব বলতে কি আমরা এই গাছগুলো রোপণের পরে আমরা দুইবার পানি দিয়েছি, দুইবার সার দিয়েছি এবং কিছু আগাছা হয়েছিল সেই আগাছাগুলো আমরা পরিষ্কার করে ফেলেছিলাম, যার কারণে হচ্ছে এরকম দেখতে হয়েছে। বন্ধুরা, আপনাদেরকে বলেছিলাম প্রতিনিয়ত আমাদের সূর্যমুখী ফুলের আপডেটগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখেন আমাদের ফুলগুলা মাশাআল্লাহ কত সুন্দর হয়ে গেছে এবং কত বড় হয়ে গেছে গাছগুলা, এবং এই ফুলগুলা দেখতে অনেক ভালো লাগে। মূলত যারা সূর্যমুখী চাষ করতে চাচ্ছেন তারা কিন্তু নির্দ্বিধায় সূর্যমুখী চাষ করতে পারেন, কারণ এই ফসল চাষ করতে খুবই খরচ কম। মূলত আমরা যখন এই গাছগুলো রোপণ করেছিলাম অল্প কিছু লেবার নিয়েছিলাম, সেই লেবার নিয়ে আমরা কিন্তু সারিবদ্ধভাবে এই গাছগুলো আমরা রোপণ করে দিয়েছিলাম। অনেকে জানতে চাইছেন যে আমরা গাছগুলোর দূরত্ব কতটুকু দিয়েছি। আমরা প্রতিটা গাছ থেকে গাছের দূরত্ব দিয়েছি 10 ইঞ্চি এবং সারি থেকে সারির দূরত্ব দিয়েছি 10 ইঞ্চি। তো এতটুকু দূরত্ব দেওয়াতে আমরা এই গাছগুলো রোপণ করে ফেলেছিলাম, কিন্তু মাঝে আমরা একটু ঘন দিয়েছিলাম, যার কারণে হচ্ছে এই গাছগুলো বেশি ঘন হয়ে গিয়েছিল। তো এখান থেকে আমরা কিছু গাছ উঠিয়ে ফেলেছিলাম। তো এই গাছটা দেখেন, তো এই গাছটার ফুলটা কত বড় হয়েছে ভিউয়ার্স, দেখেন দেখতেই অনেক ভালো লাগতেছে মাশাআল্লাহ সুবহানাল্লাহ। দেখেন কত বড় ফুল হয়েছে এবং তার তুলনায় এটা দেখেন, এই ফুলটা দেখেন, এই ফুলটা আমাদের ফুলগুলো অনেক সুন্দর হয়েছে। এবং দেখেন ওই গাছগুলো কত বড় হয়ে গেছে, আমার হাইটের চেয়ে অনেক হাইট হয়ে গেছে, প্রায় 6 ফিট 7 ফিট হয়ে গেছে এই গাছগুলো। এবং আপনাদেরকে যদি এদিকে দেখাই, এদিকে দেখেন যে গাছগুলো দেখতে কত সুন্দর হয়েছে। এবং এটা কিন্তু আমরা চারদিক দিয়ে আমরা কিন্তু এই গাছগুলো রোপণ করেছি, দেখতে পাচ্ছেন এদিক দিয়েও দেখা যাচ্ছে। মূলত এটা হচ্ছে আমাদের একটা পেঁপের বাগান ছিল, পেঁপের বাগানের চারপাশ দিয়ে কিন্তু আমরা এই সূর্যমুখী রোপণ করে দিয়েছি। তো আপনারা কাছে গেলেই বুঝতে পারবেন। তো আপনাদেরকে এটার আরও কিছু ইনফরমেশন দিয়ে রাখি, সেটা হচ্ছে এই বীজগুলো যখন রোপণ করবেন তখন এই বীজগুলো এক সপ্তাহের ভিতরে জার্মিনেশন হয়ে যাবে এবং যদি দেখেন এক সপ্তাহের ভিতরে জার্মিনেশন হচ্ছে না, তখন মনে করবেন আপনার বীজগুলো ভালো নেই। এবং এই গাছগুলো যখন আমরা রোপণ করি তখন আমরা একটা সমস্যা ফেস করেছিলাম। সেই সমস্যাটা হচ্ছে কি, আমরা যখন প্রথমত এই গাছগুলো রোপণ করে ফেলেছিলাম সমস্ত জায়গায় আমাদের কোনো বীজে জার্মিনেশন হয় নাই, কারণ আমাদের যে বীজগুলো আমরা রোপণ করেছিলাম বীজগুলো একটু ভালো ছিল না, বীজগুলো নষ্ট ছিল, ডেট ওভার বীজ ছিল, কিন্তু আমরা প্রথমবার বিধায় বুঝতে পারি নাই। তো পরবর্তীতে আমরা কিন্তু এই বীজগুলো আবার সংগ্রহ করে আমরা রোপণ করে দিয়েছিলাম। তো যারা প্রথম অবস্থায় রোপণ করবেন তাদের জন্য পরামর্শ হচ্ছে কি, আপনি যেখান থেকে বীজ কিনেন না কেন, তো তাদের জন্য পরামর্শ হচ্ছে আপনি যেখান থেকেই এটার বীজ সংগ্রহ করেন না কেন, আপনি প্রথম অবস্থায় কিছু বীজ আপনি একদম বাসায় দিয়ে দেখবেন যে ওই বীজগুলো জার্মিনেশন হয় কিনা। যদি জার্মিনেশন হয় তাহলে আলহামদুলিল্লাহ আপনি আপনার প্রজেক্টে আপনি রোপণ করে ফেলবেন। আর যদি জার্মিনেশন না হয় তাহলে আপনি যেখান থেকে বীজগুলো সংগ্রহ করেছেন তাদের সাথে কথা বলবেন এবং পরবর্তীতে হয়তোবা বীজগুলো চেঞ্জ করে নেবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন সূর্যমুখী গাছগুলো কত সুন্দর হয়েছে এবং গাছগুলো কিন্তু দেখতে খুবই ভালো হয়েছে এবং গাছের গ্রোথ 100% আছে। তো বন্ধুরা এই ছিল আমাদের সূর্যমুখী ফুলের আপডেট। যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন না অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এমন সুন্দর সুন্দর ভিডিও প্রতিনিয়ত আপলোড হবে। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।